Hamster Kombat যে টোকেন দিয়েছে সেটা নিয়ে কেউ খুশি না। Hamster Kombat কমিউনিটিতে যত ইউজার আছে সবাই কিন্তু এটা নিয়ে বলতেছে যে ভাই যে পরিমাণ টাকা দিয়েছে বা যে পরিমাণে টোকেন দিয়েছে এটা সবার সাথে চিটিং করা হয়েছে। কেন চিটিং করা হয়েছে? Hamster Kombat শুধুমাত্র প্রায়োরিটি দিয়েছে তাদের কিতে এবং রেফারে। একটা জিনিস ভালো করে খেয়াল করুন, তারা কিতে ফোকাস কেন দিয়েছে? কেননা কি থেকে তারা টাকা পেয়েছে। এবার তারা কিন্তু প্রমোশন পেয়েছে ইউটিউবারদের কাছ থেকে। সো ইউটিউবারদের কাছ থেকে যেহেতু প্রমোশন পেয়েছে, তারা রেফারের ভিত্তিতে যারা রেফার বেশি করেছে তাদেরকে তারা কিন্তু টোকেন বেশি দিয়েছে। সো এইটা ইউটিউবারদের দোষ না, এইটা হ্যামস্টারের দোষ। হ্যামস্টারের উচিত ছিল সকল টোকেনের সকল লিস্ট অনুযায়ী টাকা দেওয়া। যে কারণে সাধারণ মানুষ যারা প্রচুর পরিমাণে কষ্ট করেছে, আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনারা জানেন যে প্রতিদিন কি পরিমাণে কি কালেক্ট করা, টোকেন কালেক্ট করা, ডেইলি কম্বো, ডেইলি চিপার, তারপরে মাইনিং, হাবি জাবি সব কিছু ওখানে ছিল। সো এই যে মানুষগুলো যে পরিমাণে কষ্ট করেছে, মাইনিং করেছে, টেলিগ্রাম বট যেগুলো আছে সবগুলো তো মাইনিংয়ের উপর থেকে আমাদের টাকা দিবে, ট্রেডিং করে ট্রেডিংয়ের ভেতর থেকেই তো আমাদেরকে টাকা দিবে। সো শুধুমাত্র কেন তারা রেফারের ভিত্তিতে টাকা দিয়েছে? সো এইটা নিয়ে আপনি যদি আমাকে প্রশ্ন করেন, তার থেকে এই প্রশ্নটা আপনাকে হ্যামস্টারের ভিতরে করতে হবে। তো দেখুন, আমি যদি একটু হ্যামস্টার কম্ব্যাটের ভিতরে যাই, এটা আমার টেলিগ্রাম চ্যানেল। সো এখান থেকে আমি যদি হ্যামস্টার কম্ব্যাটের ভিতরে যাই, আপনাদের একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করি এই মুহূর্তে আপনাদের কি করা উচিত। কারণ হ্যামস্টার কম্ব্যাটের পেমেন্ট নিয়ে আমরা খুশি না। ওরা যদি আমাদের পার পার্সনকে পাঁচশো এক হাজার টাকা করেও দেয়, তাও যে সময়টা নষ্ট হয়েছে তার ক্ষতিপূরণ ওরা দিতে পারবে না। সো এই মুহূর্তে Hamster Kombat থেকে আমাদের কি কি বেরিয়ে আসা উচিত কিনা? দেখুন, Hamster Kombat এখানে আমার যত টোকেন রয়েছে সবগুলো টোকেনের মধ্যে আমার প্রায়োরিটি দিয়েছে ফ্রেন্ড লিস্টে বেশি। এবার আপনি যদি বলেন ভাই আপনি অনেক ফ্রেন্ডদের ইনভাইট করেছেন, Hamster Kombat থেকে আপনি অনেক টাকা পাবেন, বিষয়টা এখানে না। এই ধরনের কাজ যেন অন্য কোনো বট না করে, আমাদের সেই ব্যবস্থাই করতে হবে। হ্যামস্টার কমব্যাটকে কে উপরে তুলেছে? অবশ্যই কমিউনিটি উপরে তুলেছে। সো কমিউনিটি প্রায়োরিটি বেশি দিতে হবে। সো কমিউনিটি প্রায়োরিটি যদি বেশি না দেয় তাহলে হ্যামস্টার কমব্যাটে কেউ কাজ করবে না। একটা জিনিস আপনাদেরকে একটু ক্লিয়ার করি, যারা নতুন রয়েছেন, যারা এগুলো বুঝেন না, Hamster Kombat না, যে কোনো টেলিগ্রাম বট তাদের ক্রিপ্টোকারেন্সির মার্কেট ডিমান্ড বড় করার জন্য তারা কমিউনিটি বেস তৈরি করে এবং তাদের ফ্যান ফলোয়ার বাড়ানোর চেষ্টা করে। যে কারণে তারা এয়ারড্রপ নামক এইরকম পেমেন্ট দিয়ে তারা কিন্তু তাদের ক্রিপ্টো ওয়ার্ল্ডটাকে বড় করে তোলে। সো ক্রিপ্টো ওয়ার্ল্ডে তারা কিন্তু ঢুকতেছে, তার মানে এই না ছাব্বিশ তারিখের পরে Hamster Kombat শেষ। আমি তাদের হোয়াইট পেপারটা একটু দেখাই, এটা কিন্তু হ্যামস্টার কমব্যাটের হোয়াইট পেপার রিসিপ্ট। আমি একটু আপনাদেরকে একটু ডাউনলোড করে হোয়াইট পেপারটা একটু দেখাচ্ছি, একটা পয়েন্ট আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, হোয়াইট পেপারে তারা কিন্তু স্পষ্ট বলে দিয়েছে, এই যে দেখুন, তা এটা কিন্তু বারো তারিখের, এটা অনেক আগের। ওকে, সো তারা কিন্তু বলে দিয়েছে we are ready to set one more record. তারা কিন্তু রেকর্ড করতেছে the largest airdrop in the history. Okay, of crypto. So ক্রিপ্টোতে তারা কিন্তু লার্জেস্ট হিস্টোরি তৈরি করতে চলেছে। সো টোটাল সাপ্লাই দিবে তারা একশো বিলিয়ন। এখন এই যে লার্জেস্ট ক্রিপ্টো তৈরি করতেছে, এটা কি শুধুমাত্র যারা কন্টেন্ট তৈরি করে, যাদের প্রচুর পরিমাণে রেফার, তাদের জন্য? শুধুমাত্র কি তাদের প্রায়োরিটি দেওয়ার জন্য? অবশ্যই না। সো এই মুহূর্তে হ্যামস্টার কমব্যাটে যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে, আপনি যদি কাজ করে থাকেন, আমি বলবো না বেরিয়ে যান, আপনাকে এক টোকেন দিক, পাঁচ টোকেন দিক, দশ টোকেন দিক, ওদের বিরুদ্ধে আপনাদের কাজ করতে হবে। এবং কি কাজ করতে হবে, তারা কিন্তু সেকেন্ড সিজন অলরেডি লঞ্চ করে ফেলেছে। সেকেন্ড সিজন বলতে তারা কিন্তু আবার সেই গেমের ব্যবস্থা করে ফেলেছে, আবার সে এখান থেকে স্পন্সর নিয়ে সেখান থেকে ডায়মন্ড কালেক্ট করে আবার সেকেন্ড পেমেন্টের জন্য কিছু টাকা কিন্তু এখানে এই যে নেক্সট আনলকে কিন্তু তারা কিন্তু আটকে রেখেছে। সো এই টাকাগুলো আবার কিন্তু তারা পরে দিবে। সো এখানেও কিন্তু তারা প্রায়োরিটি দিবে রেফার লিস্টে, কেননা রেফারেই তাদের কমিউনিটি বাড়িয়ে দেয়। সো তারা যেন এইটা না করতে পারে এবং তারা যে পেমেন্টটা দেওয়ার জন্য যে এইটা দিয়েছে, এইটা যেন তারা উইথড্র করে নেয় এবং এখান থেকে তারা আবার নতুন করে ক্যালকুলেট করে আমাদের টোকেন দেয়, সেই জন্য আমাদের হ্যামস্টার কমব্যাটে কাজ করা বন্ধ করে দিতে হবে। এবং হ্যামস্টার কমব্যাটে যদি আপনি মনে করেন ভাই আমি যা পাই দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, আমি যাই পাই না কেন, আমি টাকাটা পাওয়ার পরে করবো, it is enough, আপনি করতে পারেন। বাট ক্রিপ্টো ওয়ার্ল্ডে ঢোকার পরে এদের ডিমান্ড একদম জিরো করে ফেলতে হবে, হ্যামস্টারের নামও মাথায় নেওয়া যাবে না। তাহলে যেটা হবে, তারা কিন্তু টোটাল মার্কেট থেকে পড়ে যাবে। এবার দেখুন, তারা কিন্তু এই যে টাকাগুলো দিচ্ছে, হ্যাঁ, তো তারা কিন্তু কোনো টাকা নেয়নি, তারা শুধুমাত্র স্পন্সরের টাকা নিয়েছে, এখান থেকে যে স্পন্সর এগুলোর টাকা নিয়েছে, তারা কিন্তু এমনিতে কোনো টাকা নেয়নি ইউজারদের কাছ থেকে। সো তারা ক্রিপ্টো মার্কেটে যখন ঢুকবে, তাদের মার্কেট ডিমান্ড জিরো করে দেওয়ার দায়িত্ব যারা ট্রেডার রয়েছে বা যারা কাজ করে তারাই। এবং দেখুন, আপনারা কিন্তু ম্যাক্সিমাম মানুষই শুধুমাত্র এয়ারড্রপের লোভে এখানে আসেন বা এয়ারড্রপ পাওয়ার জন্য বা এখান থেকে কিছু টাকা পয়সা পাওয়ার জন্য কিন্তু এখানে ঢোকেন, শুধুমাত্র এয়ারড্রপ না, যে কোনো এয়ারড্রপ। সো তারা কিন্তু এখানেই যে এয়ারড্রপের টাকাটা দিচ্ছে এখানেই শেষ না, কিন্তু এই গেমটা কিন্তু ক্রিপ্টো মার্কেটে ঢুকবে এবং হ্যামস্টার কয়েনটা কিন্তু ক্রিপ্টো যেমন বিট কয়েন, তারপরে লাইট কয়েন, ইথারিয়াম কয়েন, এই যে কয়েনগুলো রয়েছে এরকমই কিন্তু হ্যামস্টার, এই হ্যামস্টার কয়েন, সো এরকমই কিন্তু কয়েন তারা কিন্তু বিশাল জায়গা করে নেওয়ার জন্যই কিন্তু এয়ারড্রপ তৈরি করে। সো তারা এখানে যে যুক্তিটা খাটিয়ে যে কাজটা করেছে এটা একদমই ঠিক করেনি এবং এই কাজটার জন্য তাদের অবশ্যই সাফার গাইতে হবে। কেননা তাদের যে কমিউনিটি মেম্বার রয়েছে, আমি একটু তাদের কমিউনিটিটা দেখাই। So Hamster Kombat, okay, Hamster কমব্যাটে প্রতি মাসে, এই মাসেও ঢুকছে একশো চার মিলিয়ন ইউজার এবং তাদের যে অ্যানাউন্সমেন্ট রয়েছে হ্যামস্টার কমব্যাট অ্যানাউন্সমেন্ট দেখতে পাচ্ছেন, এখানে অলরেডি ষাট মিলিয়ন ইউজার রয়েছে। বাট এই যে ষাট মিলিয়ন ইউজার রয়েছে তারা কিন্তু সবাই অপেক্ষা করতেছে পেমেন্টটা কখন পাবো। কেউ দশ টাকা পাক, বিশ টাকা পাক, এখন কোনো অ্যাকশন নিতে যাচ্ছে না। এরপরে হ্যামস্টার কমব্যাটের বিরুদ্ধে অ্যাকশন নিবে, কেননা বাকি এয়ারড্রপ বা এই ধরনের এয়ারড্রপ যেন পরবর্তীতে এই ধরনের কাজ না করে। দেখুন, হ্যামস্টার কমব্যাট কাদের টাকা দিবে, কিসের ভিত্তিতে টাকা দিবে, এইটা কোনো ইউটিউবার, কোনো কন্টেন্ট ক্রিয়েটর নির্ণয় করেন না, এইটা নির্ণয় করে শুধুমাত্র সেই সব কোম্পানি। এখন হ্যামস্টার কমব্যাট যে শুধুমাত্র রেফারের ভিত্তিতে টাকা দিবে এটা কেউ জানতো না, মানে রেফারের ভিত্তিতে বেশি পরিমাণে টাকা দিবে এটা কিন্তু কেউ জানতো না। সো এই যে রেফারের ভিত্তিতে তারা যে টাকা দিয়েছে এটা খুবই খুবই অন্যায় করেছে। এবং এই যে কাজটা করেছে বাকি যত ইউজার রয়েছে, মানে আপনি দেখবেন সবাই কিন্তু কন্টেন্ট বানায় না, সবাই কিন্তু রেফার করতে পারে না। নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু এখানে কাজ করে এবং যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা কিন্তু বিভিন্ন ধরনের আপডেট পায়, ট্রান্সলেট করে, অনেকে বুঝে না, সেই জিনিসগুলো বোঝানো, ইন্টারফেসগুলো দেখানো, সবাই তো আর এইভাবে বুঝে না, সেই দেখানোর কাজগুলো করে। এবং তারা যখন বলে যে আমার রেফার থেকে জয়েন হবেন, এটা হচ্ছে তাদের বেনিফিট। এটা আমি আমার কথা বলতেছি না, আপনি ইন্ডিয়ান ইউটিউবারদের দেখেন, বড় বড় ইউটিউবারদের দেখেন, আমি তো ছোট, মানে আমার আমার চ্যানেল সেখানে কিচ্ছু না, যাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে তাদের কয়েনগুলো গিয়ে দেখেন। এই যে আমার এখানে যদি আমি দেখাই, এখানে আমার কয়েন সাতচল্লিশ হাজার। আপনারা যদি মনে করেন ভাই আপনি অনেক কয়েন পেয়েছেন, অনেক কয়েন, আপনি ঢুকে দেখেন বড় বড় ইউটিউবারদের কয়েন কী পরিমাণে, তাদের কয়েন দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ করে। সো বিশাল বিশাল কমিউনিটিতে বিশাল বিশাল কয়েন। এখন তারা কি এটা এক্সপেক্ট করতেছিল? কেউ না ভাই। আমি ভিডিও বানাচ্ছি, আপনারা ভিডিও দেখতেছেন, এখানে কাজ করতেছেন, আমিও তো চাইবো আপনারা আমার সাথে কিছু টাকা পান, কারণ এই কোম্পানি আমার না, আর টাকা ভাই আমি দিচ্ছি না, টাকা দিচ্ছে হ্যামস্টার। কিন্তু হ্যামস্টার যে মানুষের সাথে এই কাজটা করেছে, ওদের কমিউনিটির সাথে এই ধরনের কাজটা যে করেছে, এটা একদমই ঠিক করে না এবং এটার জন্য হ্যামস্টার অবশ্যই শিক্ষা পাবে এবং এইটা যত দ্রুত সম্ভব ওরা সলভ করে নেবে ততই ওদের জন্য ভালো। তবে হ্যামস্টার কমব্যাটে এখন আপনার একটাই অপেক্ষা, সেটা হচ্ছে ওদের পেমেন্ট। যদি আপনি মনে করে থাকেন আমার দুই হাজার তিন হাজার টোকেন রয়েছে, এক টাকা করে দিলেও ভাই দুই তিন হাজার টাকা পাবেন। যদি পাঁচ পয়সা করে দেয় বা পঞ্চাশ পয়সা করেও দেয়, যদি পাঁচশো টাকাও পান, সেই টাকাটা উঠানোর ব্যবস্থা আমরা আগে করি, ছাব্বিশ তারিখ পর্যন্ত দেখি, এরপরে হ্যামস্টারের বিরুদ্ধে কি করা যেতে পারে। আসলে টোকেনে যে কত টাকা দিবে সেটা কিন্তু কেউ ক্লিয়ার না। আপনি যদি এক হাজার টোকেন পান আর এক টোকেনে যদি এক টাকা দেয় তাও তো এক হাজার টাকা পাবেন। এখন আপনি যে টাকা পান সেই টাকা আগে তুলেন, এখন এই মুহূর্তে কিছু করার দরকার নেই। টাকাটা তোলার পরে, টাকাটা এক্সচেঞ্জ করার পরে এরপরে আমরা হ্যামস্টার কমব্যাটের বিরুদ্ধে অ্যাকশন নিতে যাব। এটা শুধুমাত্র আমি আমার কথা বলতেছি না, এটা সবাই বলতেছে এই কথা, কারণ কেউ ভাই খুশি না, সবার মন খারাপ, সবার। এই যে আমাকে যে এই টোকেনগুলো দিল, আপনি যদি মনে করেন ভাই আপনি তো অনেকগুলো নিয়ে ফেলেছেন, আপনি অনেক পেয়ে গেছেন, এটা তো সমাধান না ভাই। কমিউনিটির দিকে ফোকাস বেশি দিতে হবে। এটা আমি আমার কমিউনিটির কথা বলতেছি না, যে কোনো কাজের যে কোনো জায়গায়। সো কমিউনিটি ফোকাস না দিলে সেই কমিউনিটি কখনোই টিকে না। সো আমি যত যাই বলি না কেন, টাকাটা কিন্তু আমাকে হ্যামস্টার দিচ্ছে, কন্ট্যাক্ট করে না। হ্যামস্টারের রুলস অনুযায়ী তারা কিন্তু টাকা দিচ্ছে। সো এখানে আপনি যদি মনে করেন যে ভাই আপনি অনেক টাকা পেয়ে গেছেন, আপনি এখান থেকে শেয়ার করেছেন, আমার থেকে অনেকেই ওরকম অনেক শেয়ার করেছে, অনেকেই ওরকম অনেক টাকা পেয়েছে, মানে কয়েন পেয়েছে, টাকা তো এখন পর্যন্ত কেউ পায়নি, আসলে কত কয়েনে কত টাকা দিবে সেটাও শিওর না। তো দেখুন এই মুহূর্তে আমাদের হ্যামস্টারের জন্য এটাই করা উচিত। সো বাকি আপডেটগুলো আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আমার সাথে যদি আপনারা একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এখানে আমাদের কোনো হাত নেই।
সো এটা টোটালি হ্যামস্টারের চাল, এবং হ্যামস্টার যদি ভালো অ্যামাউন্ট দেয়, যদি এক এক টোকেন এক টাকা করেও দেয়, মোটামুটি যারা যা পাবেন তা নিয়ে সন্তুষ্ট থাকা ছাড়া ওয়ে নেই। কিন্তু হ্যামস্টারের সেকেন্ড সিজন থেকে শুরু করে তাদের ট্রেডিং এবং ক্রিপ্টো মার্কেটের ধস কিন্তু পাবলিক মানে ইউজার বা কমিউনিটির মানুষরাই নামাবে, এবং এইটার জন্য কাজ করবে সবাই। আমি ইন্ডিয়ান যত বড় বড় ইউটিউবারদের ফলো করি তারা কিন্তু একই কথা বলতেছে, এবং তারা তারা যে এই যে চিটিংটা করলো দেখতে পাচ্ছেন, তারা হোয়াইট পেপারে কিন্তু সকল ইনফরমেশন দিয়ে দিয়েছে এবং তারা কিন্তু এক্স্যাক্ট বলেও দিয়েছে তারা কিন্তু লার্জেস্ট ক্রিপ্টো হতে চলেছে এবং তারা কিন্তু ইউজারদেরকে টাকা দিবে। তো কেন ভাই, এটা কেন? শুধু শুধু এত মানুষকে সময় দিয়ে খাটানোর পরে শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটরদের ফোকাস কেন? সো এটা নিয়ে অবশ্যই আমাদের কাজ করতে হবে। তবে দেখি আর দুইটা দিন দেখি তারা কি আপডেট করে, কয়েনের প্রাইস কেমন দেয় এবং ছাব্বিশ তারিখ আসলে কি হয়। সো বাকি ইনফরমেশনগুলো আমি আমার চ্যানেলে আপলোড করব। যদি আমার ভিডিওতে বা এই এই কথাগুলোতে ভুল পেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেগুলো শুধরে নেওয়ার। Thank you.